পাইরাইট ক্রিস্টাল ব্রেসলেটের অর্থ এবং উপকারিতা। পাইরাইট স্ফটিক সৌর প্লেক্সাস চক্রের সাথে কাজ করে, আপনার ব্যক্তিগত শক্তিকে প্রজ্বলিত করে এবং আপনার ইচ্ছা প্রকাশ করে। এই কারণেই এটিকে মানি ম্যাগনেট ক্রিস্টাল বলা হয়, কারণ এটি সম্পদ, প্রাচুর্য এবং আশ্চর্যজনক সুযোগ আকর্ষণ করতে সহায়তা করে। এটি রূপালী এবং সোনার রঙে আসে, এটির বৃদ্ধির অবস্থানের উপর নির্ভর করে। পাইরাইট ক্রিস্টাল ব্রেসলেটের নিরাময় সুবিধা: সামগ্রিক মঙ্গল প্রচার এবং ক্লান্তি মোকাবেলা, প্রতিরক্ষামূলক শিল্ডিং, নেতিবাচক শক্তি এবং মানসিক আক্রমণ থেকে নিজেকে রক্ষা করুন। এটি সম্পদ এবং প্রাচুর্য আকর্ষণ করতে সাহায্য করে। পাইরাইট ক্রিস্টাল ব্রেসলেট এমন যে কেউ আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন বা তাদের চাকরি হারিয়েছেন তাদের জন্য সুপারিশ করা হয়। এছাড়াও নতুন ব্যবসার মালিক এবং ব্যবসায়ীদের জন্য একটি ভালো ক্রিস্টাল।